আপনাকে কথা বলি, ধরুন হয়তো আপনি বা অনেক মানুষ বলতে পারেন বা ভাবতে পারেন যে আমাদের গাছের দাম বেশি।
হুম হুম
একদমই বেশি না, কারণ আপনারা হয়তো বিশ টাকা পঞ্চাশ টাকায় যে সমস্ত গাছ কিনে লাগাচ্ছেন, মেন তো ফলন, সেটা যদি সঠিক না হয় আপনার চাষ করে লাভ কি হবে?
হুম হ্যাঁ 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 ঠিক তাই।
আমি বলছি না কেউ ভালো চারা বিক্রি করছেন বা খারাপ চারা বিক্রি করছেন, আমি অবশ্যই বলবো কৃষক যদি চাষ করেন দুটো একটা গাছ আপনি যে কোনো গাছই লাগাতে পারেন, ফল না দিক অক্সিজেন তো দিবে, কিন্তু আপনি যদি বাণিজ্যিকভাবে চাষ করেন ভ্যারাইটিটা আপনাকে বাঁচতে হবে।
হুম ঠিক তাই। হ্যাঁ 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 হুম বাঁচতে হবে। হুম
কারণ
একটা কর্মে যোগ্যে আমরা সবাই নেমে পড়েছি, আর আপনারা প্রায় সাপোর্ট করেন সব সময়। প্রচুর নার্সারির মালিকরাও বিভিন্ন ধরনের গাছ বিক্রি করে বা গাছ তৈরি করে। সেরকমই আজকে আমরা কিছু গাছ দেখাবো যেটা চাষিদের উপকারে লাগে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green friends. Green friends মানে নতুন কিছু, আর আজ একদম অসাধারণ কিছু নিতে নিয়ে চলে এসেছি আপনাদের সকলের সামনে। মোটামুটি একটু হলেও আন্দাজ করেছেন যে না, আজকে ছাদ বাগান নয়, আজকে জমিতে বাগান। এবং যারা প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফল গাছ চাষ করছেন, যেমন কেউ আম, কেউ জাম, কেউ লিচু, জামরুল, এছাড়া কুলের চাষও করেছেন প্রচুর মানুষ। কিন্তু আমি এই প্রথম এসছি আজকে কাঁঠাল চাষের, বা আপনারা বলতে পারেন যে কাঁঠাল অনেকে খেতে পছন্দ না করলেও কিন্তু ইঁচড় পছন্দ করে, অর্থাৎ কাঁঠালের যে ছোট সাইজ যখন হয় সেই ইঁচড়। কিন্তু বিভিন্ন নার্সারি বিভিন্ন ধরনের কাঁঠালের জাত বিক্রি করে, এবং আজকে আমরা কি ধরনের জাত নিয়ে আলোচনা করব, এছাড়া কোন জাত বাড়ির ছাদে হোক কিংবা জমিতে চাষ করে লাভবান হতে পারে প্রত্যেককেই, এবং এখান থেকে একটা ভালো মুনাফা হতে পারে, বা অনেকের জমি পড়ে থাকে কি চাষ করব সেই আইডিয়া থাকে না বা আইডিয়া আসে না, আইডিয়া পায় না, সেই ধরনের নতুন কিছু আজকে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটা শুধু দেখলে হবে না, এরকম আপনার বন্ধু বান্ধব বা আপনার প্রতিবেশী কিংবা আপনার ওখানে বেশ কিছু জমি খালি আছে যাদেরকে আপনি এই গাইডলাইনটাও করতে পারেন, ভিডিওটা শেয়ার করতে পারেন, বা বলতে পারেন যে এই ভিডিওটা দেখে যদি কোনো আইডিয়া আসে সে যেন নেয়। তো চলুন, ছোট্ট একটা ভিডিও হবে, কি হয় না হয় সম্পূর্ণ দেখি। তবে একদিন বা একটা ভিডিও করে আমি ক্ষান্ত থাকবো না, বেশ পর পর বেশ কিছু এই ধরনের চাষিদের নিয়ে কাজ, আর কারা এই চাষ করছে না করছে সবাইকে নিয়ে কথা হবে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি।
তো চলুন, যে দাদা এই চাষ করেছে তার সঙ্গে প্রথমে কথা বলি। নমস্কার দাদা, এটা আমরা আছি কোন জায়গায়?
নমস্কার, এটা আমরা আছি উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ,
হুম, বনগাঁ, তারপরে বনগাঁ থেকে
গোপালনগর থানার অন্তর্গত আইটপাড়া গ্রাম।
আইকপাড়া গ্রাম, আর তার আগে আকাইপুর
আইটপাড়া, হ্যাঁ হ্যাঁ, আকাইপুর আমাদের অঞ্চল,
অঞ্চল, তারপরে আইকপাড়া।
আইটপাড়া।
এ প্রচুর মানুষ তো বিভিন্ন ধরনের চাষ করে, যেমন এদিকে পেঁপেও বসিয়েছেন, এদিকটা কাঁঠাল আছে, আবার অনেক জমিতে দেখা যাচ্ছে কেউ কেউ কুল চাষ করছে, কেউ বিভিন্ন ধরনের জামরুল চাষ করে, কেউ আম বাগান করে।
হ্যাঁ হ্যাঁ,
এই দিকটায় বেশিরভাগ দেখছি জমিতে পাট চাষ হয়, ধান চাষ হয় নাকি? এই তো ধান চাষ,
ধান চাষ হচ্ছে, এটা ব্যতিক্রমী আমরা করেছি, ব্যতিক্রমী।
এটা ব্যতিক্রমী। কিন্তু কেন এই চাষে এলে কেন?
এই চাষটা আমরা বর্তমানে স্টুডেন্ট লাইফে আছি এবং এইটা এই চাষটা করলে আমাদের বেশি সময় দেওয়া লাগে না এবং এটা অনেক আধুনিক চাষ, এটা সময় উপযোগী এবং অনেক অর্থ সম্পন্ন চাষ একটা।
তাই এটা কতদিনের গাছ?
হ্যাঁ, এইটা একশো পঁয়ত্রিশ দিনের গাছ, সাড়ে চার মাস চাষ হয়েছে।
সাড়ে চার মাস। কতদিনে এটার ফল দেবে বলে মনে হচ্ছে?
এটা আশা করা যাচ্ছে আট থেকে ন মাসে চলে আসবে, বিয়ারিংটা চলে আসবে।
হুম,
অল্প ভাবে সেটা আমরা রাখবো না, পরবর্তীতে ওটা ভেঙে দিয়ে গাছটাকে বড় করে দেড় বছর দু বছর থেকে ফুল প্রোডাক্টে চলে আসবে আশা করা যাচ্ছে এবং আমি বিশ্বাসী।
বিশ্বাসী।
হ্যাঁ
এই এই কাঁঠাল নিয়ে বা এই জাত যখন বসানো হয়, এর কোনো মানে প্রশিক্ষণ বা কোনো কিছু নেওয়া হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, প্রশিক্ষণ তো নিতেই হবে।
তাই?
হ্যাঁ, আমরা গেছিলাম দাদার ওখানে, যে আমাদের এই বলতে পারেন আমাদের গুরুদেব শ্রীকান্ত শ্রীকান্ত দা, রামকৃষ্ণ নার্সারি কর্ণধার যিনি।
হ্যাঁ, শ্রীকান্ত দা। আচ্ছা, শ্রীকান্ত দার হাত ধরে এটা বসানো।
হ্যাঁ হ্যাঁ, একদম।
অনেকে অনেক জাত পছন্দ করে, শ্রীকান্ত দার এখানে কটা জাত আছে?
শ্রীকান্ত এখানে আমি একটা জাতি নিয়ে এসেছি যেটা একশো পঁয়ষট্টি টাকা করে নিয়েছে, থাই থাই কাঁঠাল, থাইল্যান্ড ভ্যারাইটিস।
থাই কাঁঠাল, থাইল্যান্ড ভ্যারাইটি।
হ্যাঁ,
থাইল্যান্ডের প্রচুর ভ্যারাইটি আছে, তার মধ্যে একটা
তার মধ্যে এটা সেরাদের সেরা, সেরা সেরা।
এটা সেরাই সেরা।
আমি গেছিলাম বাগান ভিজিট করে এসেছিলাম দাদার ওখানে গিয়ে।
মার্কেটে পঞ্চাশ টাকা ষাট টাকারও কাঁঠাল চারা পাওয়া যায়। আমরা আরেকটা গাছের কাছে যাই, সেই জায়গায় শ্রীকান্তদার এখানে যে চারাগুলো অন্য অন্য চারার থেকে কি অনেক গুণগত মান ভালো?
হ্যাঁ, আসেন, অনেক অনেক গুণগত মান ভালো দাদার এই কাঁঠাল। আমি তো নিজে গেছিলাম বাগান ভিজিট করতে, গাছে অফুরন্ত কাঁঠাল।
হুম,
আমরা একটা গাছ গুনেছিলাম, আমি আগের ভিডিও বলেছি প্রায় দুশোর কাছাকাছি, তার আর গুনতে ইচ্ছা করলো না, থাক আর গুনবো না।
মানে দুশো একটা গাছে?
দুশো দুশো একদম, মানে মানে কি রকম মানে কম্পিউটার যদি বসায় তাও অত কাঁঠাল বসাতে পারবে না, মানে এরম ধরা ধরেছে ধরেছে এত কাঁঠাল ধরেছে।
হুম, হ্যাঁ, এত কাঁঠাল ধরেছে। আচ্ছা, স্টুডেন্ট লাইফ থেকে সোজাতে কৃষিতে আসা, এটা এটা কেন?
হ্যাঁ, কৃষি কৃষি আমার বাবা সব চাষবাস নিয়ে আছে এবং কৃষিকে ভালোবাসে।
হুম, আচ্ছা, এতে পড়াশোনার ক্ষতি বা কোনো এফেক্ট পড়বে বলে মনে হচ্ছে?
না না, কোনো এফেক্ট করবে না, এ পড়াশোনা আরো গতি বাড়িয়ে দেবে, গতি বাড়িয়ে দেবে, ভালো লাগে মাঠে আসলে ভালো লাগে।
আচ্ছা, পড়াশোনার গতি আরো বাড়িয়ে দেবে। এটা কত কত কাঠার মধ্যে আমরা আছি?
এইটা আমার ওদিকে রয়েছে কলা, কলা বাগানের মধ্যে বসানো আছে, ওটা রয়েছে দু বিঘা, আর এটা দশ কাঠার মতো আছে এটা।
হ্যাঁ, দু বিঘা আর দশ কাঠা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দু বিঘা দশ কাঠার মধ্যে এই দশ কাঠাতে কত কাঁঠাল গাছ বসানো হয়েছে?
এইটা পঞ্চাশটা আছে।
পঞ্চাশটা।
হুম,
এদের মানে কেউ যদি তোমার মতন প্রচুর স্টুডেন্ট আছে প্রচুর এই মুহূর্তে, তাই তো?
হ্যাঁ প্রচুর প্রচুর বেকার আছে।
না যারা বেকার আছে মনে করছে বা কি করব বুঝতে পারছে না, কাঁঠাল চাষ করে লাভবান হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, চোখ বুজে নিঃসন্দেহে ঝাঁপিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই।
অনেক এখনো তো মানে গাছে ফল নেই, কিন্তু তোমার মুখে হাসি দেখা যাচ্ছে যেভাবে যে ফল হবে, তাই তো?
না, ফল তো হবেই দাদা, ফল হবে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা নেই, ফল হবেই,
মানে কেউ আটকাতে পারবে না, তাই তো?
কেউ আটকাতে পারবে না। এবং সফলতা এনেই দেখাবো। আপনি আবার আসবেন ভিডিও করতে, তখন দেখবেন, তখন খেলাটা হবে তখন।
হ্যাঁ, আমি এই জন্য শুরু মানে শুরুটা করলাম, খেলাটা হবে তখন। আমরা আর একটা প্রান্তে চলে আসব এবং বেশ কিছু সাইড দিয়ে দেখছি।
হ্যাঁ আসেন।
আচ্ছা, এই গাছগুলো কি বড় হবে বলে সাইডে জায়গা রাখা হচ্ছে?
হ্যাঁ সাইডে একটু জায়গা রাখানো আছে, এটা এই সাইডে আমি এক্সট্রা জায়গা রেখেছি পরবর্তীতে যাতে অন্য ক্ষতি না হয় ওই জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মিশ্র চাষের সঙ্গে রয়েছে পেঁপে রয়েছে।
আর মাঝখানে মাঝখানে কিছু বরবটি টরবটি দেওয়া আছে,
হ্যাঁ বরবটি ছিল, ওগুলো উড়িয়ে দেবো, এখন আর ওগুলো রাখা যাবে না।
মানে আর রাখা যাবে না, তাই তো?
না না না,
এর এর মোটামুটি এমনি যত্ন কি আছে? কাঁঠাল বসানোর পরে খাবার কি আছে?
দাদাই বলে দিয়েছিল সব, দাদা আমাদের গাইডে রেখেছিল। দাদা এই নিয়ে আমাদের বাগান টোটাল তিনবার এলেন, বুঝেছেন?
হুম হুম
যা ভাবা যায় না, মানে আমাদের বাগান থেকে মানে রাস্তা থেকে প্রায় এক কিলোমিটার ভেতরে আমাদের জমিতে এসে পা হাত পা গুটিয়ে চলে এসছে জুতো মোজা খুলে।
হুম
হ্যাঁ দাদা গাইডে রাখে, সবসময় চোখে চোখ রাখে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
হ্যাঁ হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ রাখে, খাবার বলে দেয়, ট্রিটমেন্ট বলে দেয়, কোনো সমস্যা নেই, সমস্ত কিছু, সমস্ত কিছু এ টু জেড।
সবকিছু বলা হয়, তাই তো? এই জন্য মানে মুখে হাসি যে রেজাল্ট ভালো, রেজাল্ট ভালো আসবেই।
হ্যাঁ মুখে হাসি বুকে বল, রেজাল্ট ভালো আসবেই।
আচ্ছা, এদের এদের যে খাবার বা এদের যে কীটনাশক বা এদের যে যত্ন ট্রিটমেন্ট এগুলো জানতে পারবে কি কিভাবে?
হ্যাঁ দাদা, দাদার সঙ্গে ডিরেক্ট ফোনে যোগাযোগ করা হয়। তাছাড়া দাদার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওখানে প্রায় পাঁচ ছয়শো মতন সদস্য আছে।
আচ্ছা,
ওইখানে সমস্ত কৃষি নিয়ে আলোচনা করা হয়, দাদা গাছের ছবি পাঠানো হয়, দাদা ওষুধ বলে দেয়, আবার ওষুধ ওখান থেকেও পাঠিয়েও দেয়,
হুম, আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেয়, দাদা গাড়িতে এসে দিয়েও যায়, কোনো সমস্যা নেই।
ব্যাস ব্যাস, পেয়ে গেছি শ্রীকান্ত দাকে। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
আহ এ তো মানে এখন থেকে যেভাবে আপনি গাইড করেছেন, মানে মুখে যা বলছে দাদা ভীষণ ভালো। আর কত বছর আপনার এই কাঁঠাল নিয়ে অভিজ্ঞতা হলো?
দেখুন, ভ্যারাইটিটা আমার কাছে ষোলো বছরের বেশি সময় ধরে, কিন্তু কৃষকদেরকে এই মুহূর্তে আমরা তুলে দিচ্ছি প্রায় দশ বছর চাষের জন্য।
হুম, আচ্ছা, হুম
আর আপনি যে হাসির কথাটা বলছেন, এই হাসিটা তো আমি বা আপনি বলে বুঝিয়ে আনতে পারবো না।
হুম, না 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 না, হ্যাঁ,
হাসিটা তখনই আসবে যখন কৃষক সাফল্যের পথে আগাবে, নিজে বুঝতে পারবে বা সাফল্য পেয়েছেন এরকম কৃষক যখন অনেকগুলো ভিজিট করে থাকবেন, বাগানগুলো দেখে থাকবেন, তখনই তো মানুষ একটা আনন্দ অনুভব করবেন।
হুম হুম অনেক জায়গায় আমি আপনার সঙ্গে শুনছি অনেক জায়গায় চাষ হয়েছে, বিভিন্ন ধরনের গাছ তুলে ফেলতে হয়েছে, ভালো জাতের নয়। সব থেকে কি একটা চাষের জন্য ভালো জমি, তারপরেই একটা ভালো চারা, এরকম কি মনে হয় না?
দেখুন, কৃষকের সাফল্যের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য কৃষক যে সাফল্য পাবে একটা ভালো বীজ বা ভালো গাছ, এটা আমাকে আপনাকে প্রত্যেকেই স্বীকার করতে হবে।
হুম হুম ভালো গাছ, হ্যাঁ।
আর একটা সাধারণ কথা আপনি ভাবুন না, পশ্চিমবঙ্গে সর্বত্র কুড়ি টাকা পঞ্চাশ টাকা গাছ পাওয়া যায়, সরকার আবার এমনিও গাছ দেয়, তাহলে মানুষ একশো পঁয়ষট্টি টাকা দিয়ে আমাদের কাছে গাছ কিনতে যায় কেন?
হুম হ্যাঁ, এমনিও দেয়, হ্যাঁ।
এবং বুকিং করে দেড় মাস থেকে তিন মাস অপেক্ষা করার পর উনি গাছটা পান, তাহলে এত কষ্ট করে গাছটা আমাদের কাছে নেন কেন?
আচ্ছা, ঠিক তাই।
তাহলে এর বিশেষত্বটা হচ্ছে কৃষক সাফল্য।
হুম
এই মুহূর্তে ধরুন বারোশো প্লাস কৃষক আমাদের সাথে জুড়ে আছে, বারোশো প্লাস সংখ্যাটা কম না।
বারোশো প্লাস কৃষক। হুম
আর আজকে হয়তো আপনি আছেন উত্তর চব্বিশ পরগনা, শুধু উত্তর চব্বিশ পরগনা না, পশ্চিমবঙ্গের এমন কোনো জায়গা পাবেন না যেখানে আমার কৃষক নেই।
হুম হুম বুঝতে পেরেছি। সব জায়গায় মোটামুটি আপনার এই কৃষক আর এই কাঁঠাল নিয়ে তারা লেগে পড়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন অন্যান্য নার্সারিরা কি করে, গাছ বেচে।
হুম হুম
ধরুন এই মানুষটি গাছ কেনার জন্য হয়তো বহু জায়গা পেতেন, রামকৃষ্ণ নার্সারি কেবলমাত্র গাছ বিক্রি করে না, কৃষককে সাফল্যের পথে এগিয়ে দেয়।
হুম ঠিক তাই, ঠিক তাই। এদের এই মুহূর্তে এই গাছটার কি যত্ন মানে করতে হবে, করলে বড় হবে?
দেখুন, আম কাঁঠাল আমাদের দেশীয় গাছ, সেভাবে এর কোনো যত্ন লাগে না।
হ্যাঁ, ঠিক তাই।
তবে আমার গাছটা কিছুটা সেন্সিটিভ গাছ, এর প্রাথমিক জলের মাত্রাটা ঠিক করতে হবে, অর্থাৎ নিয়ন্ত্রণটা ঠিক করতে হবে।
হুম আচ্ছা,
আর প্রাকৃতিক খাবারটা একটু পছন্দ করে,
মানে এই হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, এই ধরনের খাবারগুলো,
অনেকটা তাই। এর সাথে আপনি ভার্মি কম্পোস্টের কথা বলতে পারেন, গোবর সারের কথা বলতে পারেন, সর্ষের খোলের কথা বলতে পারেন, নিম খোলের কথা বলতে পারেন।
গোবর সার, হুম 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 এগুলো দিলেই হবে।
হ্যাঁ, আমরা রাসায়নিকটা একটু এড়িয়ে যেতে চাইছি, কারণ রাসায়নিক যদি আমরা এড়িয়ে যাই, বিষমুক্ত ফল যেমন কৃষক তৈরি করবে, আমার দেশের মানুষ একটা বিষমুক্ত ফল খাবে, তাহলে এটা দুটো দিক থেকেই উন্নত হবে।
বাহ, খুব ভালো, খুব ভালো দিক। হুম অবশ্যই।
আর কৃষিকে যদি আমরা আগিয়ে নিয়ে যেতে পারি, দেশ তো এগিয়ে যাবে, এটা এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম অবশ্যই। ধরুন বিভিন্ন ধরনের ফল চাষ থেকে আমরা কাঁঠাল চাষের দিকে যদি মুখ ঘোরাই, সেক্ষেত্রে আপনার দেখা, যেমন দাদা বলছিল যে একটা গাছে এক ধরনের ফল হয়েছে, তাও ধরুন এক বিঘা একটা জমি থেকে কত টাকা লাভবান হতে পারে আর কত টাকা খরচা হতে পারে
দেখুন, এক বিঘা জমিতে পঁচিশ হাজার টাকা খরচ আসবে ফলন পর্যন্ত, সার ওষুধ গাছ নিয়ে পঁচিশ হাজার টাকা খরচ আসবে ফলন পর্যন্ত।
ফলন পর্যন্ত? হ্যাঁ,
আমি কিন্তু এর মধ্যে লেবার বা বেড়া এই দুটো খরচ ধরে বাদ দিয়ে পঁচিশ হাজার টাকা খরচ আসবে।
হুম হুম লেবার আর বেড়া বাদ দিয়ে, হুম
আর আপনি যদি ফলনের কথা বলেন, আমরা বলি ম্যাচুরিটি গাছে তিরিশ কেজি ফলন পার গাছ, যেহেতু
তিরিশ কেজি পার প্রত্যেকটা গাছ।
আপনি আমার শয়ে শয়ে বাগান দেখবেন, পার গাছ এক কুইন্টালেরও বেশি ফলন হয়ে আছে। বা এই সমস্ত কৃষকরা যারা চাষটা করছেন থেকে আমাদের বাগান ভিজিট করে দেখে এসে আসার পরেই চাষটা শুরু করেছেন।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? একদম বাগান ঘুরে।
একদম বাগান ভিজিট করে দাদার ওখানে খাওয়া দাওয়া করেছি, এঁচোড় খেয়েও এসেছি।
আচ্ছা, আর এগুলো কি মোটামুটি সারা বছর ফলন হয়?
দেখুন, আপনি গাছে রাখলে তিনশো পঁয়ষট্টি দিনই গাছে থাকবে।
আচ্ছা,
এই ভ্যারাইটিটা অনেকটা এরকম, যেমন গাছে বেগুন
হ্যাঁ হ্যাঁ,
সেরকম
কন্টিনিউ হতে থাকবে, সেটা সিজন অনুযায়ী নেওয়াটাই বেটার হবে।
অ্যাকচুয়ালি এটা টেম্পারেচারটা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে যায়, তখন থেকে এর ফুলটা আসতে শুরু করে বা আসতে শুরু করে।
হুম হুম
পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যখন, তখন পর্যন্ত এর ফুলটা দিতে থাকে।
আচ্ছা
তাহলে আমরা যদি বাংলা মাস ধরি, মোটামুটি ভাদ্র মাস টু চৈত্র মাস এর ফুল দেওয়ার সময়।
আচ্ছা,
কিন্তু আপনি যদি গাছে রাখেন, চৈত্র ফুলটা ম্যাচুরিটি হতে হতে আপনার শ্রাবণ পর্যন্ত চলে যাবে। তাহলে তো তিনশো পঁয়ষট্টি দিনই গাছে থাকছে, কিন্তু গাছটা কন্টিনিউ ফল নিলে একটু দুর্বল হয়ে যায়।
অবশ্যই, সে যে কোনো জিনিস।
সেক্ষেত্রে আমরা গরমের সময় যেহেতু মার্কেটটা একটু খারাপ থাকে, আমরা চার মাস ফলনটা নিই না, কন্টিনিউ করা হয়
হ্যাঁ, হুম, তারপরে কন্টিনিউ করেন। আর সেটা পাকালে পাকবে, আর যদি ইঁচড় বিক্রি করে সেটা হবে।
না। পাকালে পাকবে না, কারণ এর যে ভিতরে আঁশ, এটা এটা শক্ত আঁশের ফল, মানে এটা এঁচড়ে ব্যবহারেরই উপযুক্ত,
হুম হুম আচ্ছা, ইঁচড়ের জন্যই এটা চাষ করা হয়,
এঁচড়ের জন্যই চাষ করা হয়, সবজির জন্য বেটার।
বেটার। বাহ, খুব ভালো একটা দিক সকলের জন্য খুলতে বসেছে। আর দাদা যেহেতু দশ ষোলো বছর ধরে এই কাজ করছে, তার অভিজ্ঞতা অন্যরকম। আর শুধুমাত্র তিনি চারা বিক্রি করেই যে এখানেই গল্প শেষ করে দেয় না, মানে সারা জীবন সেই কৃষকের সঙ্গে জুড়ে থাকেন।
হ্যাঁ, আরেকটা আপনাকে কথা বলি, ধরুন হয়তো আপনি বা অনেক মানুষ বলতে পারেন বা ভাবতে পারেন যে আমাদের গাছের দাম বেশি।
হুম হুম হুম
একদমই বেশি না, কারণ আপনারা হয়তো বিশ টাকা পঞ্চাশ টাকায় যে সমস্ত গাছ কিনে লাগাচ্ছেন, মেন তো ফলন, সেইটা যদি সঠিক না হয় আপনার চাষ করে লাভ কি হবে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই।
আমি বলছি না কেউ ভালো চারা বিক্রি করছেন বা খারাপ চারা বিক্রি করছেন, আমি অবশ্যই বলবো কৃষক যদি চাষ করেন, একটা গাছ আপনি যে কোনো গাছই লাগাতে পারেন, ফল না দিক অক্সিজেন তো দিবে।
হুম ঠিক তাই।
কিন্তু আপনি যদি বাণিজ্যিকভাবে চাষ করেন, ভ্যারাইটিটা আপনাকে বাঁচতে হবে, কারণ জীবনের সময়কালটা খুব কম।
হ্যাঁ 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 হুম বাঁচতে হবে। হুম হুম
বাগান করে ফেসে গেলে তার থেকে বিপদ আর কিছু নেই।
সেই অনেক অনেক জায়গায় দেখেছি যে ফেসবুকে, বেশিরভাগ ইউটিউবে, যে রাগ করে গাছ তুলে ফেলছে, রাগ করে গাছ কেটে ফেলছে, এরকম দেখেছি। সেটা লেবু গাছের ক্ষেত্রে হয়েছে অনেক সময়।
আমি বলি, আমাদের যে সমস্ত কৃষকরা চাষ করছেন, বহু কৃষক আছেন যারা বা যেনারা আমাদের সাথে পরিচয় হওয়ার আগে অন্যান্য জায়গা থেকে গাছ কিনে লাগিয়েছিলেন, সেসব গাছ তুলে ফেলে লাগিয়েছেন, এরকম কৃষকও আপনি পাবেন আস্তে আস্তে।
হুম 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 আচ্ছা আচ্ছা
বা অন্য জায়গা থেকে হয়তো দু বিঘা লাগিয়েছেন, তার সাথে সাথে দেখবেন আমাদের গাছ হয়তো পাঁচ বিঘা লাগিয়েছেন।
আচ্ছা,
মানে সেই গাছের ফলন আর আমাদের গাছের যে মাদার গাছের ফলন, আকাশ জমি পার্থক্য।
মানে আজকে আমরা একটা ভিডিও করেই শেষ করব না, আহ, এরকম ছোট গাছ আবার যাতে এই গাছটা যখন আবার ফলন হবে সেরকম সময় আমরা মাঝে মধ্যে আসতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই অবশ্যই।
এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমাদের কৃষকরা জুড়ে আছেন।
হুম,
আপনি যদি কোথাও যান কোনো ডিস্ট্রিক্টে, সেখানে আমার কৃষক পাবেন, প্রতিবেদন আপনি করতেই পারেন, কারণ তাতে করে মানুষদের সুবিধা হয়।
বাহ বাহ, অনেক সুবিধা হবে। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। তবে কাঁঠাল নিয়ে এই যে শুরু করেছি এটা কিন্তু থামবে না, এটা কন্টিনিউ চলতে থাকবে। প্রত্যেক সপ্তাহে হলে একটা ভিডিও আপনারা পাবেন এই কাজ সম্পর্কে। অর্থাৎ সম্পূর্ণ কৃষকদের হাতে ভালো জিনিস তুলে দেওয়ার পরেই আমরা শেষ করব এই ভিডিও।